কিন্তু এখন হচ্ছে। আজকে আমাদের মধ্যে Sneha এই মুহূর্তে এই বাড়িতে নেই, এরকম ভাবে উঠে গেল। ইনিকে ইনি ইনি ইনিকে
সুগার পার্টি তো, সুগার পার্টি চিনি খেতে ভালোবাসে।
বুঝেছো? গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও তো শুরু করছি বস। আর আজকে সকালবেলা পরিদার সাথে যাচ্ছি একটু বাজারে। হ্যাঁ শুরু হয়ে গেছে খৈনি খাওয়া? হ্যাঁ বারণ করা হলো খৈনি খেতে।
বারণ করা হলো,
আর এইদিকে মা বসে আছি, তো ঠিক আছে তো? হ্যাঁ না ভালো লাগছে না কেন সেটা তো কারণ আছে।
ঠিক নেই, ভালো লাগছে না।
আজকে আমাদের মধ্যে Sneha এই মুহূর্তে এই বাড়িতে নেই, কেন কি সব পরে বলবো, তবে এই ভিডিওটাতে কিছু বলছি না। আজকে চলো যাই বাজারে, বাজারে গিয়ে কি করছি কি না করছি। আর কালকে আমাদের বেরোনোও আছে সকাল সকাল, আজকে বেশি কিছু বাজারও করবো না, কি করবো কি না করবো দেখতে থাকো আজকে ভিডিওটা। চলো। একটি তোকে তো অনেকে বলেছে দেখাতে, তুই কি বলবি তাদেরকে? বল বল বল, কিছু বলবি? কিছু বলছে না করতে আমাদের, বলছে ভাবে ভালো দেখো। যাই হোক চলো এবার যাই আমাদের বাহনকে নিয়ে। বেরিয়ে পড়েছি আমি, জয় বাবা, বেরিয়ে পড়েছি আমি আর প্রদীপদা অনেকদিন পরে একদম বাজারের উদ্দেশ্যে কচি করে। চলো যাওয়া যাক বাজারে। এই প্রদীপদা কিন্তু উদ্দেশ্যে হাঁটতে শুরু করে দিয়েছে অলরেডি। চলো প্রদীপদা এখন হাঁটছে, তাড়াতাড়ি বাজার ফাজার করেই বাড়িতে যেতে হবে। মা পরোটা করবে নাকি? চলো। এই হচ্ছে আলু এখন কত করে যাচ্ছে স্যার?
32 টাকা।
32 টাকা। তোমাদের ওখানে কত করে যাচ্ছে গো? তাড়াতাড়ি বলো তো কমেন্ট সেকশনে।
আমাদের এখানে 32 টাকা যাচ্ছে। 32
আমাদের এখানে 32 নাকি? কি আবার আলু খাইয়ে খাইয়ে তো আলুর মতন করলো আমাদের কাকা, আর নিজে কি রোগা হচ্ছে দেখো। এই যে আমরা বসাক আলু ভাজার দোকানে এবার চলে এসেছি। আচ্ছা বাবা, এই ইনি কে? ইনি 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 কে? কে? প্রদীপ দা। প্রদীপ দা, সাবাস। এই ভাই আমাকে দেখো কি দিচ্ছে, কাজু কিশমিশ দিচ্ছে খেতে খেতে। সাবাস, কে আবার। ওই তো এখন বেছে বেছে ডিম নিচ্ছে, বেছে বেছে। আরে গুরু সাইজ প্রায় একই কি? হ্যাঁ তো তোমার ওই কথাটা আমার মনে পড়ে। হ্যাঁ গেছিল এক জায়গায়, সেখানে অনেক ডিম ছিল, ওখানে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে, কিন্তু সব দিকে একটাই সাইজ হচ্ছে, একই সাইজের ডিম হয়ে যাচ্ছে। যাই হোক, এখন আবার চিকেনের দোকানে চলে এসেছি। কিন্তু আমি কি বলবো, আমি কিছুক্ষণ পরে মনে হলো আজ তো শনিবার, মানে যে নিরামিষ খাবার, তাহলে কেন বা ডিম নিচ্ছে মাংস নিচ্ছে বুঝতে পারছি না। এ ছাই।
বাড়িতে চলে এলাম, আর তারপরে পয়দা ডিম ফিম রাখছে। অ্যাকচুয়ালি আজকে তো কলা শনিবার, আমি তো ভাবতেই পারি না, আমি ডিম কিনছে, এদিকে মাংসের দোকানে যাচ্ছে, এদিকে আজকে শনিবার, সেটা তো বড় কথা না। বড় কথা হচ্ছে মা এখন কি করছে। সকালের ব্রেকফাস্টটা তো করতে হবে। এখানে বাদ ফুলকপিটা, মানে কালকে যে ফুলকপিটা সেটাই কিন্তু এখন হচ্ছে ফুলকপি। আজ তো নিরামিষ, মানে কালকের ফুলকপিটা আলাদা করে নিরামিষ করে রাখা ছিল। এরপরে তুমি কি করবা?
পরোটা করবো।
পরোটা করবে। ওকে, পরোটাটা শেয়ার করবো। এই যে হচ্ছে পরোটা, তিন কোনা পরোটা। অনেকেই বলবে এটাকে লুচি, অনেকেই বলবে আবার এটাকে পরোটা, আবার আমি বলবো এটাকে পরোটা।
আমরা এইভাবেই করি।
এই যে তেল এখানে ফুটছে, এখানে পরোটা হচ্ছে, এখানে সব গোল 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 গোল। এবার মা আবার পরোটা আবারও বেলবে। এই যে পরোটাগুলো কিন্তু একদম কচি করে সব রেডি হচ্ছে। বাহ, এই যে ছাড়াছাড়ি হয়ে গেল একদম গরম গরম তেলে নরম নরম পরোটা। ওহো, পুরো জম্পেস করে ব্যাপারটা। এবার কতটা ফুলবে সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এরকম ভাবে উঠে গেল। কি এটা হয়নি? তাহলে হলো কোনটা, হবে কোনটা, দেখি দেখি কোনটা হয়। বাহ, এইবার ফুলছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সেলিব্রিটি দাদা। খুব ভালো ব্যাপার। কালকে আপনি বিয়ে বাড়ি গেছেন, আমাদেরকে ছেড়ে ভালোই খেয়েছেন, কেমন খেলেন বলুন?
খুব ভালো খেয়েছি, একদমই তাই।
খুব ভালো। বাহ,
আর রাজবাড়ির মহল পুরো ফুটিয়ে তোলা হয়েছে।
সেটা কোথায় গেছে সেটা তো ওর ভিডিওতে দেখতে হবে, সেটা বড় ব্যাপার না। তারপরে কিন্তু আমরা ভাজাভাজি এখন কমপ্লিট হচ্ছে, এবার এখন বেলাবেলিও হচ্ছে, চলবে। চলো, এই যে সকাল সকাল পরোটা আর ফুলকপি আলুর তরকারি চলে এসেছে। কি
মিষ্টি হলো।
কি পরোটা রে, কি ফুলেছে রে,
কেমন রে? হেভি ফুলেছে না? Heavy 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 heavy.
এটা খুব ভালোবাসে এই পরোটা তরকারি।
কি করা যাবে এখন আর তো নেইও।
মা
যাই হোক, এই যে
খারাপ আর কি করবো।
কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে জানো?
পরোটা সাথে ফুলকপি আলুর তরকারি। ও হো হো, এরকম করে ভাইঙ্গা ভাইঙ্গা হেভি লাগছে। কোথা কেমন খাচ্ছে?
খুব ভালো।
খুব ভালো।
বাহ,
প্রতিদিন এরকম ব্রেকফাস্ট হলেই ভালো লাগে নাকি? হ্যাঁ,
প্রতিদিন ভালো লাগে না,
প্রতিদিন ভালো লাগে না? তো প্রতিদিন কি ভালো লাগে?
এক একদিন এক একটা খাবো।
ও আচ্ছা, বুঝতে পারছেন তো ভ্যারিয়েশন।
একদিন নানপুরি,
একদিন একদিন মুড়ি,
একদিন মুড়ি, একদিন ওস।
আজকে তো মনে করেছিলাম ইয়ে করবো,
কি
মেয়েটাও নাই আর দরকার নাই পরোটা
যাই হোক, তুমি খেতে বসবে না?
করবো তাও তো।
আমরা লঙ্কা দাও না।
ওকে, চলে আসো। ওয়েদার উঠে পড়েছে, খাওয়া হয়ে গেছে। এই বেলার মতো হয়ে গেল নাকি?
সকালে হলো।
সকালে হলো। এই যে সেলিব্রিটি বসে পড়েছে।
হুম,
তো সেলিব্রিটি ব্যাপার কি,
বেগুন তো আনতে পারতে, বেগুন ভাজা দিয়ে তারপর
ব্যাপারটা বুঝতে পারছি না ঠিকঠাক।
মানে টেস্টটা কেমন লাগে সেটাই জিজ্ঞাসা করছি।
আছে তো পোড়া খাবার একটা।
টেস্ট ভালো, খারাপ না।
ভালো, খারাপ না, তাই তো?
হুম, যথেষ্ট ভালো, খারাপ লাগছে না।
বাবা, যথেষ্ট ভালো। প্রদীপদা, এদিকে আপনি আমার বেগুন কাটাকাটি শুরু করলেন, কি ব্যাপার?
বললো
আবার বেগুন ভাজা, ব্যাস হয়ে গেল গেল। আরে আপনি খান দিদি, কি করছেন?
আরে তৈরি করবো না,
আর কত আপনি এতগুলো তৈরি করছেন কেন?
আরে ওকে দেবো না দুটো।
এখন কিন্তু মা আবারও ভাত জাবাজি করতেছে, কি যে করে। কুট্টিকে খাইতে দিছো? দিছে, কুট্টিকে খাইতে দিয়ে দিছে। যাই হোক, এখন কি যে কম আজকে দেখো, Sneha তো নেই এখন বাড়িতে, Sneha কিন্তু কলেজেও যায়নি, Sneha আমাদের বাড়িতে নেই। এই বিষয়টা ক্লিয়ার করে দেবো তোমাদেরকে পরবর্তী ভিডিওতে, কি হয়েছে ওর সাথে, কি বৃত্তান্ত, হঠাৎ কেন ও বাড়িতে নেই, কেন নেই, কি বৃত্তান্ত, সমস্ত কিছু তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানাচ্ছি। আর কি বলবো, চলো মায়ের খাওয়াতে আসছি। যাই হোক, এখন মা কিন্তু চিনিও নিয়েছো, আবার ফুলকপিও নিয়েছো,
না ফুলকপি বেশি নিই নি, আমি ভেলাই না ফুলকপি।
ভালো লাগে না? তাহলে করেছো কেন?
সুগার পার্টি তো, সুগার পার্টি চিনি খেতে ভালোবাসে।
বুঝেছো?
এই যে চিনি নিয়েছি, একটু চিনি দিয়ে খাবো,
ব্যাস হলো কাজের হলো। কি যে কমো না, মানে আমার কিছু বলার নেই সত্যি।
চিনি দিয়ে বেশি ভালো লাগে, চিনি দিয়ে একটু বেশি ভালো লাগে।
যাই হোক, হ্যাঁ চিনি দিয়ে একটু বেশি ভালো লাগে। যাই হোক, এখন খাওয়া দাওয়া চলছে, এরকমভাবে আমাদের সকালের ব্রেকফাস্টটুকু হয়ে গেল। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে, রান্নার সাথে। চলো।